ইতিহাস থেকে জানা যায়, 1885 সালে বরিশাল থেকে খুলনায় স্টিমার চালু শুরু হয়। প্যাডেল স্টিমার ছিল একসময় রাজকীয় বাহন, নদীপথের রাজা, আভিজাত্য আর নিরাপত্তার প্রতীক। কয়েক যুগ আগেও স্টিমার ছিল গতিতে সবচেয়ে দ্রুতগামী, আধুনিক ও বিলাসবহুল। গতির কারণে যাত্রী সাধারণরা একে রকেট বলে ডাকত। বিদেশি পর্যটকদের কাছে প্রথম পছন্দ ছিল স্টিমার সার্ভিস। প্রতি বছর অসংখ্য পর্যটক এদেশে আসত শুধু শতবর্ষী স্টিমারে ভ্রমণ করার জন্য। প্যাডেল স্টিমারের খাবার ছিল যাত্রীদের কাছে বিশেষ আকর্ষণীয়, যার সুখ্যাতি এখনও যাত্রীদের কাছে রয়ে গেছে। একসময় নদীপথে রাজত্ব করত paddle steamer Gazi, Kiwi, Mahsud, Ostrich, Lepcha, Tern ইত্যাদি। স্টিমারগুলো একসময় কয়লায় চলত, যা 1983 সালে ডিজেল ইঞ্জিনে রূপান্তর করা হয়। প্রায় শত বছরের ইতিহাসের সাক্ষী পিএস মাহসুদ সেই ব্রিটিশ শাসনাধীন 1928 সালে তৈরি। এই জাহাজটি দৈর্ঘ্য 235 ফুট। 2020 সাল পর্যন্ত যা যাত্রী সেবা দিয়ে আসছিল। দীর্ঘ 93 বছর ধরে চলে আসা এই স্টিমার আবারও নদীর বুক চিরে বয়ে চলতে শুরু করেছে। তবে এবার আর সাধারণ যাত্রী নিয়ে নয়, পর্যটকবাহী হিসাবে চলাচল শুরু করেছে। এই স্টিমার দক্ষিণাঞ্চলের মানুষের শুধু একটি যাতায়াতের মাধ্যম নয়, এটি আবেগ, ভালোবাসা আর ঐতিহ্যের মিশ্রণ। প্রিয় দর্শক, আপনি যদি এই স্টিমারে কখনো ভ্রমণ করে থাকেন আর আপনার কোনো অভিজ্ঞতা অনুভূতি থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন।